আমি একজন ধর্ষিতা। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, কিছু অচেনা চোখ আমার বুক নিতম্ব ছুঁয়ে যায়। আমি একজন ধর্ষিতা। এই চিরচেনা শহরের অলিগলি পথ ধরে হেঁটে যাবার সময় যে অনাকাঙ্ক্ষিত শব্দগুলো আমার কান ছুঁয়ে যায়, তাতে আমারও নিজেকে কেমন ধর্ষিতাই মনে হয়। আমি একজন ধর্ষিতা। বাসের পাশের সিটের যাত্রীটি যখন সুপারগ্লুর মতো গায়ের সঙ্গে লেপ্টে বসে, কিংবা ব্যস্ত শহরের ভিড় ঠেলে যখন গন্তব্যে পৌঁছতে চেনা পথে পা বাড়াই, তখন অদেখা কোনোই আমার স্তন ছুঁয়ে যায়। আমি তো ধর্ষিতাই। ছোটবেলার দাদা ঠাকুর, যাকে নাকি প্রণাম করতে হয়, সে যখন কোলে বসিয়ে আমার ছোট্ট বুকে চেপে দিয়ে আদর করে, বাবার প্রায় 40 ছুঁই চাচাতো ভাই যখন দুষ্টুমির ছলে আমাকে কচলে দিয়ে যায়, আমার তো ধর্ষণই হয়, তাই না? আমার নিজের মামা কিংবা খালু কথা বলার সময় তাদের চোখ যখন আমার সবে জাগ্রত বুকে এসে আটকে যায়, তখন এই সব কিছু আমার অনিচ্ছায় হয় এবং এভাবেই হতে থাকে আমাদের সব আমির সাথে। তবু যদি কেউ বলে তুমি ধর্ষিতা নও, তুমি বুঝতে পারবে না, তবে আমি বলতে চাই আমিও রোজ ধর্ষিত হই। স্কুলে, কলেজে, ভার্সিটিতে, রিকশায়, ট্যাক্সিতে, বাসে, অফিসে, চেম্বারে, রেস্তোরাঁয়, পার্কে, রাস্তায়, এমনকি কখনো কখনো আমার নিজের ঘরেও। সত্যি বলছি, আমি ধর্ষিত হই। কখনো চোখে, কখনো হাতে, কখনো ঠোঁটে, কখনো কানে, ইশারা কিংবা ইঙ্গিতে। মামা, চাচা, খালু, ফুফা, দাদা, নানা, বন্ধু, সহকর্মী। তবে আর পাড়ার ছেলেদের দোষ কি? আমি তো আর ওদের মা বোন নই। তবে কি জানেন তো, নারী ধর্ষিতা হয় কোনো কোনো বাবার চোখে, ভাইয়ের হাতে কিংবা স্বামীর বিছানায়। এমন লক্ষ কোটি ধর্ষিতার মধ্যে আমিও একজন ধর্ষিতা।